আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তোমাদেরকে তো দেখো এখানে আমাদের তিন তারিখ, আমাদের তিন জুলাই একটি নোটিশ এসেছে। সে নোটিশটা আমি তোমাদেরকে পড়ে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের জাতীয় যে শিক্ষাক্রম দু হাজার বাইশের আলোকে পরীক্ষাটা চলতেছে, সে পরীক্ষাটা নিয়ে আমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা, যে আমাদের প্রশ্ন কি দেওয়া হবে কিনা পরীক্ষার আগের রাতে, সেই বিষয়টা নিয়ে, ঠিক আছে? তো আমি দেখো একটু বলে দিচ্ছি তোমাদেরকে। যদিও মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনা সমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। এর মানে হচ্ছে আমাদের যে পরীক্ষাটা হবে, ঠিক আছে, আমাদের পরীক্ষাটা যে প্রশ্ন আগের রাতে দিবে, দিলেও কিন্তু সেটা পরীক্ষার আগের রাতে কিন্তু সে প্রশ্ন যদি দেয় আমাদেরকে, আমাদের পরীক্ষার মধ্যে এই একই প্রশ্ন দেওয়া হবে, কারণ এটা চেঞ্জ করার কোনো মানে ওয়ে নাই, এটাই থাকবে আমাদের। তাই এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আমাদের প্রশ্ন যদি আমাদেরকে দেওয়া হয় সেগুলো আমাদের সমস্যা হবে না আশা করা যায়, ঠিক আছে? এটা এখানে বলে দেওয়া হয়েছে, তবে একটু সতর্কতার সহিত করতে হবে। তাই তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে, পাশে থাকবে। এই জন্য বলা হয়েছে যে যদিও মূল্য নির্দেশনা সমূহ আগে শিক্ষার্থীরা পেলে পেলেও কী হবে, সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না, মানে কোনো সমস্যা হবে না। ওই প্রশ্ন হুবহু থাকবে পরীক্ষার দিন, সেই প্রশ্ন দিয়ে তোমরা সবাই পরীক্ষা দিবে। তো একটু সতর্কতার সহিত পরীক্ষা দিগুলো অংশগ্রহণ করতে হবে, তাই তোমরা একটু সাবধান থাকবে। তো এখানে দেখো বলা আছে, প্রতিষ্ঠান বা প্রধান বা প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্য নির্দেশনা সমূহ বাইরের যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্য নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয়ে প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যাবে বা হবে। এমতাবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতরতা আর একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উপরিউক্ত বার্তাখানা আপনার আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। তো আমরা আসলে বুঝতে পারতেছি, যদিও প্রশ্ন আমাদের যদি আগে আগের রাতে দেওয়া হয়, আমরা যদি পাইও সেটা কিন্তু চেঞ্জ করা হবে না। আর আর এই যে ছুটাছুটি প্রশ্ন নিয়ে এটা কিন্তু আপাতত স্টপ করতে বলা হয়েছে, কিন্তু আসলে সতর্ক সহিত আমাদের সব কাজ করতে হবে।
তো তোমরা আশা করি তোমরা বুঝতে পারতাছো নোটিশটার মানে কি, এবং তোমরা একটু সাবধান থাকবে। আর এটা নিশ্চিত যে প্রশ্ন কোনো পরিবর্তন করা হবে না, যদি আউট হয়, ফাঁস হয়, তবুও কিন্তু প্রশ্ন কোনো পরিবর্তন করা হবে না। তাই তোমরা নির্দ্বিধায় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, টেনশন মুক্ত থাকতে পারবে। তা আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।